আমার হাতের ডান পাশে কিন্তু 8 জন প্রতিযোগী কিন্তু দাঁড়িয়ে আছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনারা সবাইকে প্রস্তুত? আচ্ছা, ওনারা কিন্তু প্রস্তুত। আমি গেমের নিয়মটি একটু সবাইকে বুঝিয়ে দিচ্ছি। আমাদের সামনেই দেখতে পাচ্ছেন একটা কিন্তু আমাদের প্রতিযোগীদের সামনে কিন্তু একটা বাকেট দেওয়া আছে, সাদা কালার একটি বাকেট দেওয়া আছে। প্রতিযোগীদের করতে হবে কি, এই বাকেটটির চারপাশে কিন্তু সার্কেল করে দাঁড়াতে হবে। প্রত্যেকে প্রত্যেকের হাতটি ধরবেন, সার্কেল করে দাঁড়াবেন, ঠিক আছে? যে যাকে টানা হেঁচড়া করে এই বালতির সাথে লাগাতে পারবেন সে কিন্তু বাদ যাবে। এইভাবে করে সর্বশেষে যেই থাকবেন তিনি হবেন কিন্তু আমাদের আজকের বিজয়ী। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতোমধ্যে আমাদের প্রতিযোগীরা কিন্তু হাতে হাত ধরে একটি সুন্দর একটি বৃত্ত তৈরি করেছেন। তারা সবাই কিন্তু প্রস্তুত। আমরা 3 2 1 বলার সাথে সাথে কিন্তু তারা তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যুদ্ধ শুরু করে দিবেন। আপনারা সবাইকে প্রস্তুত দেখার জন্য? <laughs> আবার একটি যুদ্ধ দেখবো আমরা, ঠিক আছে? ওকে, 3 2 1 শুরু হবে। দেখা যাচ্ছে খুব হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে, হাতে হাত কিন্তু ছাড়া যাবে না। আমরা দেখতে পাচ্ছি খুব ভালো লড়াই হচ্ছে, কেউ কাউকে ছাড়ার নয়। <laughs> দর্শক, হাত কিন্তু ছাড়া যাবে না। এই একজন ভাই আমরা পেয়ে গেছি, একজন একজন। 3 2 1। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সবাই করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করছেন। খুবই হাড্ডাহাড্ডি লড়াই, কে কাকে ফেলতে পারে বক্সে, কে কাকে ফেলতে পারে, বক্সের বাইরে যাওয়া যাবে না কিন্তু। 3 2 1। হাত ছাড়াই লেগে গেছে, উনি বাদ, উনি বাদ। 3 2 1। খুবই খুবই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা চলছে, কে কাকে ফেলতে পারে, কে নিয়ে যেতে পারে আজকের এই কাঙ্ক্ষিত পুরস্কার। লাগেনি, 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 হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না। খুবই ভালো, খুবই ভালো প্রচেষ্টা। দেখা যাচ্ছে চারজন মিলে একজনকে ফেলার চেষ্টা করছে। ঠিক আছে, আবার শুরু করবো। 3 2 1। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কারো হাত কেউ ছাড়তে চাইছে না। 3 2 1। দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাত ছেড়ে দিচ্ছেন নাকি কেউ? দেখেন, হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না। ওহো, খুবই দুর্দান্ত লড়াই চলছে, হাতে ভাই হাত ছেড়ে দিছে। আমাদের শেষ তিনজন প্রতিযোগী কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছেন। 3 2 1। খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দর্শক দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা, দর্শক কিন্তু সবাইকে চিয়ার করছে। কে হতে পারে আজকের বিজয়ী দেখা যাক। ও, বৃত্তের বাইরে চলে গেছেন আমাদের একজন ভাই। হ্যাঁ ঠিক আছে, একজন একজনকে ধরেন, সুন্দরভাবে ধরেন। আপনার দুজন কি প্রস্তুত? দেখা যাক কে হয় আমাদের আজকের বিজয়ী। 3 2 1। খুবই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। 3 2 1। খুবই হাড্ডাহাড্ডি লড়াই, বক্সের বাইরে যাওয়া যাবে না। দেখা যাক কে হয় আমাদের। 3 2 1।
দর্শকের কিন্তু টান টান উত্তেজনা, দর্শক খুবই উৎসাহিত, সবাইকে উৎসাহ দিয়ে, দুজন প্রতিযোগীকে উৎসাহ দিয়ে কিন্তু চেষ্টা করছে তাদেরকে সর্বোচ্চ এফোর্টটি দেওয়ার জন্য। দেখা যাক তিনি আবার পারে কিনা। 3, 2, 1। এ পা লেগে গেছে। ও দর্শক, আমরা পেয়ে গেছি আমাদের আজকের বিজয়ীকে। সবাই জোরে একটা করতালি হবে। ভাইয়ার জন্য রয়েছে Chittagong Live এর পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার।